আসসালামু আলাইকুম, sun set চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে একটু হচ্ছে কি ইফতারি রেডি করলাম আজকের ইফতারিগুলো। এখানে বড়া হচ্ছে ভেজে নিচ্ছিলাম আর কি। তো প্রসেসটা ফুল দেখানো হয়নি, জাস্ট হচ্ছে বড় বড় করে সুন্দর করে এখানে দুই রকমের ডাল মিক্স করে পেঁয়াজুর মতো করে একটা বড়া রেডি করে নিচ্ছিলাম। আর এখানে মাংস খুব সুন্দর করে ভুনাই নিয়েছি, 4-5 টুকরা হচ্ছে ফার্মের মুরগির মাংস খুব সুন্দর করে সমস্ত মশলা দিয়ে ভুনিয়ে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, সব কিছু মশলা সস টস দিয়ে এখন এর মধ্যে বেসনের কোটিং করে এটা খুব সুন্দর করে হচ্ছে একটা ডিপ ফ্রাই করে নিব। এটা একটা মজাদার চিকেন ফ্রাই হবে। এইভাবে আপনারা একবার হলেও হচ্ছে ঘরে করে খেয়ে দেখবেন, কারণ এইটা একটু অন্যরকম সাথে ভিন্ন রকম একটা চিকেন ফ্রাই, এটা মানে খেতেই একটা স্বাদ আলাদা। তো এটাই আর কি রেডি করে নিচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এগুলোই আজকের ইফতারিতে থাকবে। আজকের ইফতারিতে থাকবে এটা হচ্ছে চিকেন চপ বলা যায়, চিকেন ফ্রাই বলা যায় না। তো এই যে হচ্ছে চিকেন চপটা দেখেন কি সুন্দর একটা হচ্ছে মানে খুব সুন্দর একটা কালার এসেছে, দেখে মনে হচ্ছে অনেক ইয়ামি হয়েছে। আর এখানে ছিল ডালের বড়া, আর এখানে হচ্ছে 5-6টার মতো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। এটা মাঝখান দিয়ে ফেরে বেসনে কোটিং করে একটা ভেজে এটা হচ্ছে একটা মজাদার ডিম চপ বানাবো। তো এই যে দেখেন বেসনটা কিন্তু রেডি করে নেওয়া হয়েছে, ডিমগুলো এখন খুব সুন্দর করে এপাশ ওপাশ কোটিং করে ডুবো তেলে ভেজে নেওয়া হবে। তো এই যে খুব সুন্দর করে একটু সময় নিয়ে হাই হিটে কিন্তু সব করব, নাহলে কিন্তু ভেতরটা হচ্ছে দেখা যাবে উপরে কোটিংটা খুলে আসছে। তো ডিমের এই চপটাও কিন্তু রেডি। তো এই যে দেখেন মজাদার হচ্ছে ডিমের চপ, দেখতে কি সুন্দর হয়েছে। এভাবেও কিন্তু আপনারা ট্রাই করে দেখবেন, খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো এই যে বড়া, তারপর হচ্ছে এখানে চিকেন চপ, চিকেন চপটাও কিন্তু বলে দিয়েছি প্রসেস, এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। তারপর আরও হচ্ছে অনেক কিছু ছিল সাথে, সব কিছু একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে জিলাপি তো রোজার দিনে থাকবেই, জিলাপিটা দেখেন হচ্ছে এগুলা, এই জিলাপিটা কিন্তু অনেক টেস্টি, এটা ঘরে বানানো না কেনা, তবে হচ্ছে ঘরে বানানোর একটা জিলাপি রেসিপি আপনাদের সাথে অল্প কিছুদিনের মধ্যে শেয়ার করব। আর এখানে ছিল ছোলা, রোজার দিন তো ছোলা বুট ছাড়া হয় না। পাঁপড়, এই পাঁপড়গুলোকে হচ্ছে ডাল পাঁপড় বলে। এই পাঁপড়গুলো কিন্তু এত ক্রিস্পি এবং এত মজাদার। কারা কারা এই পাঁপড়গুলো খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর সাথে ছিল সালাদ, সালাদের মধ্যে ছিল হচ্ছে শসা, টমেটো। এখনকার সময় তো হচ্ছে এগুলাই সালাদের মধ্যে থাকে। আর সালাদটা কিন্তু আমরা সবসময় হচ্ছে গোল গোল করে কেটে নিই, এতে করে দেখা যায় যে হচ্ছে ছোলা মুড়ি দিয়ে খাইতে কিন্তু হচ্ছে খুব মজা লাগে। তো চলেন আজকে একটা গান শোনাবো।
अगर मुझे तू कभी ना मिले, हम सफर मेरा तू बने ना बने, फासलों से मेरा प्यार होगा न कम, तू न होगा भी अब जुदा। मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया।